আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে অনেক দূরে চলে এসেছি শুধুমাত্র আমাদের একজন সম্মানিত কাস্টমারের রিভিউ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সাম ব্যবহার করার আগে কী ধরনের সমস্যা ফেস করেছিলেন? যেমনটা আমাদেরকে বলেছিলেন যে আপনি কিছু সমস্যা ফেস করেছেন, কি হচ্ছিল আসলে সাম ব্যবহার করার আগে?
মূলত আমি দীর্ঘ সময় পাবলিক প্লেসে এবং শিক্ষকতা করার কারণে বাইরে থাকা লাগে। তো আমি খেয়াল করছিলাম আমার ঠিকমতো রাত্রে ঘুম হচ্ছিল না এবং পেট ফোলা ফোলা, বুক জ্বালা পোড়া করতো, মাথা যন্ত্রণা করতো। এই সমস্যাগুলো আমার বিশেষ করে দেখা দিচ্ছিল।
আচ্ছা, তারপর সাম আপনি কবে থেকে ব্যবহার শুরু করলেন এবং কি ফলাফল পেলেন?
আলহামদুলিল্লাহ, আমি আমার এই সমস্যাটা নিয়ে আমি যখন ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমার সামনে এই শামের অ্যাডটা আসে, তো সেখান থেকে আমি এটা সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করি। জানার পর থেকেই আমি এটা সেবন করা শুরু করেছি।
তারপরে কোনো উন্নতি হলো কি? আপনার যে সমস্যাগুলো ছিল তার কোনো উন্নতি বুঝতে পারলেন কিনা?
মাশাআল্লাহ, আমি যথেষ্ট উন্নতি এবং যথেষ্ট প্রোগ্রেস করছি। এটা আমি দিনে এবং রাত্রে দুইবার সেবন করতেছি। এটা সেবন করার পর থেকে আমার যে পেট ফোলা ফোলা ভাব, তারপরে আমার যে মুখে তিতে তিতে ভাব, তারপরে মাথা যন্ত্রণা, তারপরে আমার যে স্ট্যামিনা, এটা অনেক বুস্ট হয়েছে। এখান থেকে আমি বলবো যে হ্যাঁ, আমি এর কার্যকারিতা পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে কি আপনি অন্য কাউকেও সাজেস্ট করতে চান সাম? আপনি যদি ক্যামেরাতে বিষয়টা বলতেন।
অবশ্যই আমি বলবো যারা আমার মতো বাইরে অনেকক্ষণ ধরে কর্মস্থলে কাজ করেন, শরীর দুর্বল, শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আছে, আমি তাদেরকে নিঃসন্দেহে বলবো আপনারা সাম প্রোডাক্টটা সেবন করুন, এটা ব্যবহার করুন, অবশ্যই আপনারা যথাযথ ফলাফল পাবেন।
আসলে উপকার কিন্তু হওয়ারই কথা, কারণ সামে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, এখানে সব ন্যাচারাল প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে। এখানে আছে কালোজিরা, তিন, জয়তুন, মধু, কিশমিশ, খেজুর, জাফরান, এরকম আটটি অত্যন্ত উপকারী উপাদান, যেগুলোর সম্পর্কে কোরআন হাদিসেও বলা হয়েছে এবং সায়েন্টিফিকভাবেই এগুলো প্রমাণিত যে এগুলো অত্যন্ত উপকারী। তাই ভালো থাকতে, সুস্থ থাকতে আপনারাও অর্ডার করুন সাম ন্যাচারাল।